তো হ্যালো গাইজ, আজ যাচ্ছি আমরা দূর্গাপুর নেমন্তন্ন করতে। তো আর তার সাথে একটু ঘুরতেও হবে, ঘোরা হয়ে যাবে। তো একদিনের জন্য যাচ্ছি। তো দুর্গাপুরের এর আগের ব্লগগুলো তোমরা না দেখে থাকলে দেখে নিতে পারো, আর যদি দেখে থাকো তাহলে এই ব্লগগুলো এবার দেখবে। একদিনেই 5টা ব্লগ, ম্যাক্সিমাম 10টা ব্লগ, যে শর্টসও তার সাথে মিলিয়ে আছে। তো দেখতে ভুলবে না, ঠিক আছে? বাই। দূর্গাপুর আমরা প্রথমে যাব আমাদের বাড়ির ঠাকুর ইরকোনাতলায়, তারপর বাকি কোথায় কোথায় যাচ্ছি সব তো বলেই দেবো। Let's go. তো গাইজ আমরা চলে এসেছি ইরকোনাতলা। আর যেটা তোমাদের এর আগের মানে ছোটোবেলার ব্লগটায় বললাম, ভিডিওটায়, তো আমাদের বাড়ির ঠাকুরের এইখানটায় এসেছি। আর হালাত মানে হাল প্রচুর খারাপ হয়ে গেছে আস্তে আস্তে। তো এদিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা কেউ কেউ জানো কেউ কেউ জানো না, কিন্তু দেখিয়ে দিই। এই দেখো, এইটা হলো মেন, ওর ভেতরে ঠাকুর আছে। দাঁড়াও গোটা মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই। এখানে এটা মন্দির, এই সাইড সাইডগুলো দেখে নাও। এটা তুলসী গাছ একটা, না হাত পাতব না, এখানে মা সবাই আছে। তো বাকিটা আবার তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? বাই।